দিল, এটা কেন?
দেখুন, যেভাবে আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের টাকাগুলো তৃণমূল হজম করছে, যে সমস্ত গরিব মানুষের আবাস যোজনা পাওয়ার কথা তারা আবাস যোজনা পাচ্ছে না, পাচ্ছে তৃণমূল কংগ্রেসের বিত্তবান লোকেরা। যার দোতলা বাড়ি আছে সেই দোতলা বাড়ির লোক আবাস যোজনা পাচ্ছে, আর যার বাড়ির ছাদ নেই, যে প্লাস্টিক টানিয়ে রয়েছে, তাকে আবাস যোজনা থেকে বঞ্চিত করা হচ্ছে। সেই কারণের জন্য বিডিও এই দুর্নীতির সাথে যুক্ত আছে। সেই কারণে আমাদের পার্টির যে এখানকার হাওড়া গ্রামীণের নেতা দেবাশিস সামন্ত আগেই ঘোষণা করেছিলেন যে সাত তারিখে আমরা এখানে বিডিও অফিসে বিক্ষোভ দেখাবো, এবং আমাদের কার্যকর্তারা দেখুন বৃষ্টি অপেক্ষা করে ও বৃষ্টিকে উপেক্ষা করে তারা দলে দলে কাতারে কাতারে আজকে এখানে এসছেন এবং বিক্ষোভ দেখিয়েছেন।
দাদা, আরেকটা একটু প্রশ্ন করছি, শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতি হয়েছেন, এতে দলের শক্তি কতটা বাড়বে?
না না, ভালোই হবে, কারণ শমীক ভট্টাচার্য তো দীর্ঘদিন আমার আওতায় কাজ করেছে, অতএব পার্টির যে পদ্ধতি, পার্টির কাজকর্ম এবং রাজনৈতিক নার্ভস সে বোঝে এবং কর্মীরাও তাকে সবাই চেনে, কারণ দীর্ঘদিন কর্মীদের সাথে কাজ করার কারণে। অতএব আমি মনে করি ওর নেতৃত্বে আমরা সবাই মিলে সহযোগিতা করে পার্টিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব।
দাদা, সিদ্দিকুল্লাহ চৌধুরী তার দলের কাছেই মার খেয়েছেন, কি বলবেন?
সিদ্দিকুল্লাহ চৌধুরী তো এমনি পাবলিকের কাছে মার খাওয়ার কথা, তো এখন মার খেয়েছে দলের কাছে, এরপর খাবে জনগণের কাছে। তার কারণ ওই রকম একটা সাম্প্রদায়িক নেতা যে হিন্দু বিদ্বেষ ছড়িয়ে বেড়ায়, এই নেতার তো এখন জেলে থাকার কথা, কিন্তু দুর্ভাগ্য একটা সন্ত্রাসবাদী নেতা তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, এর চেয়ে লজ্জার আর কি আছে? কারণ মমতা ব্যানার্জি বেছে বেছে যে সমস্ত গুন্ডা মস্তান সন্ত্রাসবাদী তাদেরকেই দলে ঠাঁই দিয়েছে। দেখছেন না একটা হুমায়ুন কবির কিভাবে মারধর করছে, হাসপাতালের সুপারকে। অতএব এই যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার জন্য আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেস একটা গুন্ডা, লুটেরা এবং সমাজ বিরোধীদের পার্টি। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী যে ওর পার্টির হাতে মার খেয়েছে, তাতে বিন্দুমাত্র আমরা উদ্বিগ্ন নই। আমরা মনে করি এই মারটা এখন পার্টির কাছে খেয়ে প্রাথমিক শুরু হয়েছে, এরপরে পাবলিকের কাছে খাবে।
দাদা, দিলীপ ঘোষ বলছেন একুশে জুলাই চমক দেখাবেন, কি বলবেন এই বক্তব্য?
আমি জানি না, ওটা উনি বলবেন, ঠিক আছে?